মুসলমান যেমনই হোক নামাজ পড়ুক না পড়ুক রোজা রাখোক না রাখো কি বলেন শেষমেশ তার মনে একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি জান্নাত পাইতে চাই যদিও আপনি বলবেন আমলে ঠনঠন আমলে ঠনঠন বোঝেন আমলে কিছুই না তারপরও তার মনের থেকে কি বলে জান্নাত ঠিক না আল্লাহ কিন্তু আমাদেরকে জান্নাত দিতে চান আমরা যেমন মনের থেকে জান্নাত পাইতে চাই নারী হোক পুরুষ হোক ছোট হোক বড় হোক যে নিজেকে মুসলমান স্বীকার করে সে সর্বশেষ মনে এই আশা রাখে এবং সবার কাছে চায়ও দোয়া শুধু সে চায় না তার পরিবারও চায় ছেলে পেলেও চায় যে দোয়া করেন আব্বা যেন জান্নাত মিলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান আমার কথায় কিন্তু সুর হবে না মনোযোগী না হইলে কথা বুঝে আসবে না আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাহ যদি জান্নাত দিতে না চাইতেন তাহলে আমাদেরকে প্রথম তো মানুষ হিসাবে অস্তিত্ব দিতেন না জান্নাতে একমাত্র মানুষ যাবে কে যাবে কি অন্য প্রাণীও যাবে মানুষ জান্নাতে যাবে আচ্ছা মানুষ বাদ দিলাম আল্লাহ যদি জান্নাত দিতে না চাইতেন আমাদেরকে কখনো মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না মুসলমানের ঘরে অস্তিত্ব প্রমাণ করে যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান না আল্লাহ কেন আমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করলেন আমরা সিলেক্টেড আমরা তো সিলেকশনে আসছি ঠিক না না ইলেকশনে মুসলমানের ঘরে কে আমাদেরকে সিলেকশন সিলেক্ট করছেন নির্বাচিত কে করছেন আল্লাহ সদ ইচ্ছায় করছেন ঠিক না শুধু সদ ইচ্ছায় না সদ ইচ্ছায় সৎ ভালোবাস নিজের ভালোবাসায় নিজের পছন্দে মুসলমানের ঘরে আমাদেরকে কি দিছেন অস্তিত্ব দিয়েছেন ঠিক না কি বলেন সত্য তো কি আপনারা খুশি না নারাজ যদিও অনেক মুসলমান ইসলামের পরিচয় দিতে চায় না ইসলাম লাইক করে না যদি করতো এখন তো যুবকরা রাগ হয়ে যাবে তারপরে বইলা ফেলি ঠিক না করার তো কিছু নাই ঠিক না যুবকরা তো রাগ হয়ে যাবে যদি যুবকরা ইসলামকে অপছন্দই করে পছন্দ করত তাহলে কোনোদিন নেটে দেখা চুল কাটতো না কুমিল্লার নব্বই না নিরানব্বই পার্সেন্ট যুবক নেটে দেখা চুল কাটে ডিজাইন করতে চয়েস করে শুধু চয়েস করে রাত্র দেখতে থাকে যখন চোখ গোলায়া যায় তখন এমন একটা ডিজাইন পছন্দ হয় ওটাকে আবার স্ক্রিন শট দেয় তারপরে সেলুনে নেওয়া যায় সেলুন আলা দেখতে দেরি মুরগা পাইতে দেরি করে না পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটায় আসে হইতে পারে এখানে কেউ আছে যে এই ঈদে এক হাজার টাকা দিয়ে চুল কাটাইছে ঠিক না সাধারণ চুল কাটতে কয় টাকা লাগে হম বোঝা গেল তুমি ইসলাম লাইক করো না পছন্দ করো না যদি কর্তা তাহলে ইসলাম কি চুল কাটার বিধান দেয় নাই কোরআন তো বলে মোহালিক আর চুল কুময়া কাটবে কোরআন এটা শিখাইছে কোরআন বাদ দিলাম আমাদের নবীজি কি চুল কাটার ডিজাইন আমাদেরকে দেন নাই না দেন নাই আছে তাহলে আমি নবীর ডিজাইনে তো চুল কাটলাম না নবীর ডিজাইনের চুল কাটা তো পঞ্চাশ টাকা লাগে রাগ হই না বুঝাইতে চাইতেছি তাহলে বুঝা গেলো তুমি ইসলামকে পছন্দ করো না যদিও আল্লাহ তোমাকে ভালোবাসা পছন্দ করা নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে এই জন্য যে তোমার সর্বশেষ আশাটা যেন পূরণ হয় সর্বশেষ আশা আমি যেন জান্নাত ওই আশা পূরণ করার জন্য তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে আজকে যদিও মুসলিম সমাজে ইসলামের মূল্যায়ন নাই কিন্তু একদিন কিন্তু বিপকের পর্দা খুলবে একদিন আমাদের চোখ খোলা যাবে আমি কোরআনের আয়াত দিতেছি কোরআনের আয়াত দিতেছি কোরআনে আছে কোরআনে আছে কোরআনে আছে কোরআনে দেন দিলে শোনা যাবে লাউড স্পিকার নিয়ে নাড়া চাড়ার দরকার নাই কেন এটা হলো লিপ টাচ কি আমি এটা চিনি এটা ওয়াজের জন্য বানানো হয় নাই এটা বানানো হয়েছে শুধু সিঙ্গারদের জন্য কেননা ওরা বৈশাখ গান গায় না ওরা হাটে আর গায় ঠিক না লাগায় আর নাচতে থাকে আর গাইতে থাকে এটা হলো আমি ডাইনে গেলে এটা আওয়াজ টানবে না বামে গেলে আওয়াজ টানবে না কিন্তু মনোযোগ দিলে শোনা যাবে তো যেটা বুঝাইতেছিলাম কেননা আমরা আল্লাহর ঘরে বসে আসি কেননা শয়তান কোনো চাবে না আমার কথাগুলো আপনাদের দিলে গাথক যদি আজকে গাইথা যায় আর এই যুবক সমাজ যদি আজকে নিজের জীবন চেঞ্জ করার অঙ্গীকার করে নেয় যেমন আমি মাগরিবের পরে যেখানে ছিলাম কি ব্রাহ্মণ না জানি ব্রাহ্মণ পাড়া তা আমি গাড়িতে যখন উঠতেছিলাম এক যুবক আমার হাতে ধরা চোখের পানি ছেড়া বলতেছে হুজুর আমি কসম খায় অঙ্গীকার করলাম আজকের থেকে জীবন চেঞ্জ করা আমি বললাম যে আমি সাকসেস আজকেও যদি এই যুবকরা জীবন চেঞ্জ করার অঙ্গীকার করে এখান থেকে ওঠে তাহলে তো এই এলাকার থেকে শয়তানের চোদ্দি বড্ডি গুল চড্ডি বড্ডি বুঝো ডাকা শব্দ করতে বুঝবো তোমরা বিস্তর বোঝো দোকান পাট বোঝো সব বন্ধ যাবে দোকান কি কেননা বিকাল হইতে দেরি তোমাদের ব্রিজের ভিতরে কি লাগে তা আমি জানি ওই সামনে একটা ব্রিজ আছে না ঠিক না সবচেয়ে বড় দোকান তো লাগে ওইখানে ঠিক না হম নদীর উপর দিয়ে তো ব্রিজ এই জন্য শয়তান চাবে না আমাদেরকে মনোযোগী বানাইতে এই জন্য লাউড স্পিকার দেখাবে কিন্তু লাউড স্পিকার তো হলো লিফ্ট মাউথ তো হলো লিফ্ট টাচ এই জন্য মনোযোগী হলে বুঝে আসবে তা আমি যেটা বুঝেইতেছিলাম আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান আমাদেরও সর্বশেষ আকাঙ্ক্ষা যে জান্নাত মিলা যাক আল্লাহ জান্নাত দিতে চান যদি দিতে না চাইতেন তাহলে আল্লাহ কোনোদিন আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না এটাই প্রমাণ করে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান দ্বিতীয় প্রমাণ দিতেছি দ্বিতীয় আল্লাহ যদি জান্নাত দিতে না চাইতেন তাহলে কোনদিন সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইতেন না যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝড়াইছেন অথচ আমরা কোনদিন শুধু চোখের পানি ঝরান নাই আবেদন করছেন আমরা কোনদিন জানতাম না যা আমরা উন্মতে মহাম্মদি হিসাবে দুনিয়াতে আসবো আর উন্মতে মোহাম্মদী হওয়ার কারণে দুই দুইবার আল্লাহর আমাদের উপরে লাগছে একবার বাছাই পর্বে বাছাই বোঝেন বাছাই করে না বাছাই পর্বে আমরা সব কিন্তু বাছাইকৃত কৃত বলে হুয়া বা সমগ্র মানব জাতির ভিতর থেকে আল্লাহ বাইছা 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 আমাদেরকে উন্মতে মোহাম্মদ অন্তর্ভুক্ত আল্লাহ নিজের কুদরতি হাতে আমাদের মাথায় মুকুট পড়াইছেন কুন্তুম ক্ষয়রা উম তোমাদের চেয়ে উত্তম কোন উন্মত নাই মুকুট পড়াইয়া দিছেন আমাদের মাথায় বোঝা গেল আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান কিন্তু একটা প্রশ্ন এখানে সম্বন্ধে তো আমাদের ধারণা নাই যদি জান্নার সম্বন্ধে এই থাকত হতো না যুবকদেরও এই অবস্থা হতো না মুসলমানের এই দুরবস্থা আজকে যেটা দেখতেছি এটা কোনোদিন হতো না সস্ত এখানেই লাগে যে মুসলমান বটে কিন্তু নাম জিজ্ঞাসা করা ব্যতীত বা প্রশ্ন করা ব্যতীত চিনা যায় না প্রশ্ন করতে হয় ইউ আর মুসলিম তুমি কি মুসলমান তাইলে সে বলে হ্যাঁ আমি মুসলিম কিন্তু ইউনিফর্ম দিয়ে চেনা যায় না যে সে মুসলমান কি বলেন রাগ হয়ে গেল তাইলে এই অবস্থা হতো না যদি জান্নাতের ধারণা আমাদের থাকতো যে জান্নাত চাই ওটার ধারণা আমাদের নাই চলো একটু জান্নাতের ধারণা তোমাদেরকে দেই দেখি তোমাদের দিলে আজকে জান্নাতের স্বাদ লাগে কিনা জান্নাতের আকাঙ্ক্ষা বসে কিনা একটু ধারণা দেই জান্নাতের বেশি দিব না অল্প দিব অল্প ধারণা দিব শুধু অল্প বেশি ধারণা দিব না যে মাটি মাটি দ্বারা তৈরি দুনিয়াটা দ্বারা তৈরি জান্নাতের মাটি আমাদের দুনিয়ার মাটির মতো মাটি না জান্নাতের মাটি হবে মুস্কার আর জাফরান দ্বারা এবার তুমি নেটে সার্চ দিলে পাবে নেটে যদি গুগলকে জিজ্ঞাসা করো যে আমাকে মুস্কের ছবি দেখাও তো গুগল তোমাকে মুস্কের ছবি দেখাবে গুগলকে যদি বলো আমাকে জাফরান দেখাও তো গুগল তোমাকে জাফরান দেখাবে এই দুটার সংমিশ্রণে হলো জান্নাতের মাটি দুনিয়ার মতো পচা মাটি না জান্নাতের বিল্ডিং এই দুনিয়ার পচা মাটির ইটের বিল্ডিং না নিম্ন কোয়ালিটির বিল্ডিং হলো এক ইট সোনার এক ইট রোপা দুটাকে চড়বে দুনিয়ার সিমেন্ট দিয়া না দুটাকে চোলা লাগাবে আল্লাহ মুস দিয়া দুনিয়ার মতো তো ছোট ছোট তালা বিল্ডিং না জান্নাতের এক এক তালার দূরত্ব হলো জমিন থেকে আকাশ পর্যন্ত দূরত্ব দূরত্ব এক যদি যতটুক প্রশ্ন করি আমি যদি উঠতে চাই ছাদে বা দোতালায় যেতে চাই এত বড় সিঁড়ি বাইব কি করে তো আল্লাহ সুপার একটার লাগায় আছে সুপার এক্সেলেটার সুপার লিফ্ট লাগানো আছে যেটা হাত দিয়া চালাইতে হবে না রব্বে কাবার কসম ওটা মন দিয়া চলবে মন দিয়া যত তালায় যাইতে চাবে চোখের পলকে অত তালায় নামায় দেবে যদি কেউ কুমিল্লার মানুষ প্রশ্ন করে এত দ্রুত গতিতে যাবে আমি যদি উড়া যাই আমি যদি উড়া যাই ঠিক না সত্য তো এখন প্রমাণ দিতেছি আমাদের দুনিয়াটা কিন্তু সূর্যের পিছনে পার ঘন্টায় দৌড়াইতেছে কত এখন বসে আমার কথা সপ্তাহিত আমাদের দুনিয়াটা কিন্তু সূর্যের পিছে দৌড়াইতেছে ঘন্টায় সিষাটটি হাজার মাইল গতিতে কি আমরা কি উড়া যাই আমরা দি লেপটি দিয়ে বসে আছি ঠিক না আচ্ছা দৌড়াইতেছে সাথে সাথে দুনিয়াটা ঘটতেছে চাকরির মতো পার ঘন্টায় এক হাজার মাইল ব্যাগে ঘটতেছে ঘটতেছে এক হাজার মাইল ব্যাগে আমরা তো ছিটকে যাই না কেন যাই না কে আমাদেরকে এখানে এরকম আরামদায়ক টিকে রাখলো কে কে আল্লা প্রমাণ দিছে যে এইখানে যেরকম তুমি আরামদায়ক টিকা আসে ওটাও দ্রুত গতিতে চলবে কিন্তু তুমি উড়েও যাবে না তুমি পড়েও যাবে না কোন সমস্যা হবে না কোনো সমস্যা আরে আমার কথা বুঝে আসতেছে কোনো সমস্যা হবে না দুনিয়ার ফার্নিচার তো কাঠ দিয়ে তৈরি হয় ঠিক না লোহা লক্ষর দিয়ে তৈরি হয় ঠিক না জান্নাতের কোনো ফার্নিচার কাট দিয়ে হবে না জান্নাতের সব ফার্নিচার সোনা রূপা দিয়ে হবে চবর জুত জমরুদ রুদ দিয়ে হবে ইয়াকুত মারজান দিয়ে হবে মুক্তা আর হীরা দিয়ে হবে আমাদের নবীজি চোখে বলছে দেখা না আসতেন আর এইভাবে না বলতেন আমি বলতাম না বলবেন কাঠের হবে না কেন দুনিয়াতে পাওয়া যায় দুনিয়ার সমস্ত গাছগুলা কিসের কিসের কাঠের ঠিক না হম ফল ধরে কোন গাছে আরে বলেন না কাঁঠাল ধরে কোন গাছে আম দরে কোন গাছে কাঁঠালে কাঠের গাছে কার গাছে কাঠের গাছে না জান্নাতের সমস্ত গাছ হবে সোনা রূপা এই জন্য কাঠো হবে সোনার রূপার ফার্নিচারও হবে সোনার রূপা জান্নাতে কোন কাঠের গাছ নাই সোনার গাছে কলা হবে পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয় তো সোনার গাছের কলা কি হবে লতার ফুল নিয়া চোদ্দ তারিখে যদি কুমিল্লাতে এত কারাকারি হয় তো সোনার লতায় যখন ফুল ধরবে ওইটা নিয়ে কেমন কারাকারি হবে মনে হয় বোঝে না ঠিক না চোদ্দ তারিখ মনে হয় তারিখ আরে বুঝছে মনে করছেন এরা বোঝে না ঠিক না কুমিল্লার ছেলে আর বুঝবে না এটা হয় কি করে ঠিক না হম সব বুঝছে কিন্তু না বুঝে আর উৎসাহ আছে